আদিত্যর বুক থেকে মাথা তুলে তাকিয়ে দেখি রুষা কথাগুলো বলছে। ওর খালাতো বোন। স্বামী, রুষার স্বামী। কথাটা শুনে আদিত্যর বুকের সারটা খুব জোরে খামচে ধরেছে। আদিত্য তা বিয়ে করে নিয়েছে? আহ রুষা, চিন্তা করিস না, অর্থি কিছু না, হুম যেতে পারবো। রুষা, তাহলে যা আদিত্যদা, ওকে নামিয়ে দাও। অর্থি, আমাকে নামাও আদিত্যদা, আমি যেতে পারবো। এতক্ষণ অর্থি আদিত্যর বুকের সাথে মিশেছিল, তাই বুঝিনি। চোখ তুলে তাকাতে দেখে আদিত্যর চোখ লাল হয়ে গেছে। কোন কারণে সে প্রচণ্ড রেগে আছে। রুষার কথায় পাত্তা না দিয়ে আদিত্য অর্থিকে নিয়ে এগিয়ে যাচ্ছে। আর অর্থি বলছে, আমায় নামাও আদিত্যদা, আমি যেতে পারবো। আর নিজের বউয়ের সামনে অন্য মেয়েকে কোলে নেওয়া ঠিক না, তাছাড়া এটা ভালো দেখায় না। বিয়ে করেছো বলিনি তো? যাই হোক, তোমরা খুব সুখী হবে, অন্তত পবিত্র মেয়ে পেয়েছো। আর যাই হোক, বিয়ে নামক সম্পর্কে তো অপবিত্র মেয়েকে নিয়ে মেনে নেওয়া যায় না। শেষের কথায় আদিত্য থমকে দাঁড়ায়। বেশ বুঝতে পারে আদিত্যর কথা ওকে ফিরিয়ে দিল। আদিত্য রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। অর্থির হাত পা কাঁপছে। এটা নতুন কিছু না, হুটহাট কোনো শকিং খবর পেলে মেয়েটা এমন করে। আরও কিছু বলতে নিলেই আদিত্য সুযোগ না দিয়ে ঠোঁট রাখে অর্থের দুই ঠোঁটে। সারা শরীর কাঁপুনি দিয়ে ওঠে অর্থের, কিন্তু আদিত্য ছাড়ে না। অর্থে নিজেকে ছাড়িয়ে নিতে পারে না। কিভাবে পারবে? ও তো এখনো আদিত্যর কোলেই আছে। বেশ খানিকটা সময় পার হয়ে গেলেও অর্থিকে ছাড়ার নাম নেই আদিত্য। মনে হচ্ছে কত জনমের পিপাসা ছিল, আজ সব শোধ করে নিচ্ছে সে। দরজায় বেশ খানিকক্ষণ যাবত ধরে কড়া নাড়ছে রুষা, সেদিকে কোনো খেয়াল নেই। আদিত্য অর্থিকে বিছানায় নামিয়ে দিয়ে মুখ ডুবালো ওর গলায়। কিছুক্ষণ পর অর্থি আদিত্যকে থামিয়ে কাঁপা কাঁপা স্বরে বলে, আমায় এইভাবে শেষ করে দিও না আদিত্যদা, প্লিজ দরজা খোলো, তোমার বউ দরজার বাহিরে। আদিত্য চোখ আবার লাল হয়ে গেল। অর্থিকে ছেড়ে দরজা খুলে দেখি নার্স রুষা দাঁড়িয়ে আছে। নার্সকে উদ্দেশ্য করে আদিত্য বলে, ম্যামকে ফ্রেশ হতে সাহায্য করুন, গোসল করাবেন, শুধু শ্যাম্পু দেবেন চুলে। রুষার হাত ধরে নিয়ে সাথে সাথে দেওয়ালের সাথে চেপে ধরে আদিত্য, আমি তোর স্বামী, আমি তোর স্বামী না, বিয়ে ছাড়া অন্য জনকে স্বামী বলতে বাঁধে না। আর বলছি না আদিত্যতা বলে ডাকবি না, তোর সাথে শুধু আমার বিয়ের কথা হচ্ছে, বিয়ে না। লিমিট ক্রসের চেষ্টাও করবি না, তাহলে ফোন করতে আমার হাত কাঁপবে না। রুষাকে কথাগুলো বলে আদিত্য নিচের রুমে চলে গেল। লম্বা শাওয়ার নিয়ে ফিরে এসে সিগারেট ধরাতে নার্স এসে বলল, স্যার ম্যাম বেবির কথা জিজ্ঞেস করছে, কিছু খায়নি, মেডিসিন দিতে হবে যদি একটু। আদিত্য রুমে এসে দেখে অর্থি শুয়ে আছে। নার্সকে বলে, আপনি নিচে বসুন, আমি দেখছি। অর্থি হালকা ঘুমে রয়েছে। নিজের উপর হালকা ভর অনুভব করে তাকানোর আগে অর্থের দুই ঠোঁটে আদিত্যর দখলে। পৃথিবীর সব অপেক্ষা করার শক্তি থাকলেও আদিত্যকে বাধা দেওয়ার শক্তি কেন পাচ্ছে না? শরীর ভারণে আর রূপকে এসে ঠকাচ্ছে। খুব চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। নিজের উপর ঘৃণা হয় অর্থে। আদিত্য অতীত, রূপ তো বর্তমান। আদিত্য দা তো এমন ছিল না।
কেন এমন করছে? আদিত্যর ঠোঁট তখন অর্থের গলায়। কামিজের কাটার ভেতর দিয়ে কোমরে চাপ দিতে অর্থে চিৎকার দিয়ে ওঠে। আদিত্য হোশ ফিরে কি করছিল সে? দ্রুত উঠে বসে উপর থেকে কম্বল সরিয়ে নিতে নিতে বলে, সরি বাবু, আমি সত্যি খেয়াল ছিল না। ব্যথা পেয়েছো তুমি? ড্যামেন, কিছু হবে না, আমি তো আছি। আমার একটু খেয়াল ছিল না, কি করব, তোকে দেখে আমার মাথা ঠিক ছিল না। তিন বছর পর পেয়েছি, আমি ঠিক আছি। এবার আদিত্য এসে অর্থের পাশে বসে কম্বল টেনে দিয়ে গিয়ে দেখে অর্থের কামিজ অনেকটাই ভেজা। ভুরু কুঁচকে তাকায়, চুল ঠিক করে মুছিসনি, কামিজ ভিজে গেছে। আদিত্যদা, আমার ছেলে কোথায়? ওকে এনে দাও, ওর খাওয়ার সময় হয়ে গেছে। আদিত্যকে উত্তর দেবে ভেবে পায় না। মা হওয়া সত্যি খুব কষ্টের, কত হরমোনের হেরফের হয়। ছেলের কথা কি বলবে আদিত্য? বুকের ভেতর মোচড় দিয়ে উঠেছে। পরীটা যখন জানবে তখন হয়তো মরেই যাবে। এবার ঘোর কাটে গাড়ির হর্নে। রূপ এসেছে, বুঝতে অসুবিধা হয় না। আদিত্য দ্রুত আলমারি থেকে লম্বা কোটি এনে অর্থিকে উঠিয়ে পরিয়ে দেয়। কোমর অবধি কম্বল দিয়ে অর্থের মাথার চুল বেঁধে মাথায় কাপড় দিয়ে রেখে। কি অদ্ভুত, অর্থে রূপের স্ত্রী, যার উপর সব দায়িত্ব রূপের। কিন্তু আদিত্য চাইছে না রূপ অর্থিকে অন্য অবস্থায় দেখুক। হায় রে ভালোবাসা, হায় রে পুরুষ।